হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ভাষণের শেষ ভাগে তিনি প্রার্থীদের কাছ থেকে শহীদদের অধিকার আদায় করে নেবার আহ্বান জানান।
আপনাদের কাছে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। Sadiyas mini ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যেহেতু চাঁদ রাত, তাই একটু বাইরে গিয়েছিলাম।
তিনি বলেন, এবারের নির্বাচন শুধু ক্ষমতা পরিবর্তনের জন্য নয়, এটা হবে নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ের নির্বাচন।
তো দেখছি কি একশো টাকা করে, মাত্র একশো টাকা করে ফুলদানি বিক্রি করতেছে। তাই আমি দুইটা ফুলদানি কিনে নিয়ে এসেছি।
এটা ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ গড়ার জন্য।
যেহেতু আমাদের মুসলিমদের বড় উৎসবই ঈদ, তাই আমি ভাবলাম যে ঘরটাকে একটু সাজাই।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা। বাংলাদেশের প্রথম ফাইভ জি এআই ইনভার্টার ষোলো বছর বিশ্বস্ত যমুনা।
আপনারা প্লিজ কমেন্টে বলে যাবেন যে আমার ফুলদানিটা কেমন হয়েছে। আর দামটা খুব কম ছিল, তাই আমি দুইটা কিনে নিয়ে এসেছি।
নির্বাচনের যে সময় ঘোষণা করা হয়েছে পর এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
এই তো আপনারা সবাই আমাকে লাইক দিয়ে পাশে থাকবেন। তো একটা আমি ড্রেসিং টেবিলের উপরে রেখেছি, আরেকটা আমি টিভি।
তিনি বলেন, ভোটের জন্য এপ্রিলের প্রথমার্ধ নির্বাচনী কাজের উপযুক্ত পরিবেশ থাকবে না।
সুন্দর, আমার কাছে বেশি রেড কালারটা ভালো লাগছে, ওইটা আমি এনেছি টিভির সামনে রেখেছি, আর আমি আরেকটা ড্রেসিং টেবিলে রেখেছি।
এপ্রিলের প্রথমার্ধে যদি নির্বাচন অনুষ্ঠান করতে হয়, তাহলে পঁয়তাল্লিশ দিন যে সময়সীমা লাগে অনুষ্ঠান করতে নির্বাচন
তো প্লিজ আপনারা পাশ লাইক দিয়ে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন।